Agartala border গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার রাস্তার পাশের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। সরকার থেকে রাস্তা বড় করবার জন্য কেউই প্রকৃত দাম পায়নি, তাই জায়গার বদলা জায়গা ডিমান্ড করে বর্ডার গোলচক্কর এলাকায় রাস্তা অবরোধ করে এলাকাবাসী। রাজধানী আগরতলার বর্ডার গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার রাস্তার পাশে বাড়িগুলো ভেঙে দেওয়া হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই সরকারের তরফ থেকে বাইপাস সড়ক তৈরি করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এই অভিযান চলছে এবং কিছু কিছু ক্ষেত্রে নোটিশ সহ টাকা প্রদান করা হচ্ছে, এমনটাও খবর। এদিকে সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষের অভিযোগ হচ্ছে, তারা দীর্ঘদিন ধরে এই এলাকায় বাস করছেন এবং অর্থনৈতিকভাবে তারা দুর্বল। এই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে উচ্ছেদ করা হলে তারা আগামী দিনে কোন জায়গায় যাবে, কোথায় গিয়ে তারা সন্তান সন্ততি, পরিবার পরিজন সহ বসতি স্থাপন করবে, তা ঠিক করতে পারছেন না। এমন অবস্থায় দাঁড়িয়ে তাদের প্রতি সহানুভূতির দাবি নিয়ে আজ এলাকাবাসীরা সম্মিলিতভাবে রাস্তা অবরোধ করে। এলাকাবাসীদের দাবি হচ্ছে, টাকা দিয়ে তারা কি করবে? কারণ টাকার বদলে কোন জায়গা যে দাম, সেই দাম অনুযায়ী তারা জায়গা কিনতে পারবে না। এই কারণে তাদের ব্যাপারে যাতে করে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, সেই বিষয়ে দাবি করেন আজকের এই অবরোধ থেকে এলাকাবাসীরা।
তারা রাস্তা বাইপাস করবা, আমরা বাইপাস কিন্তু আমরা যামু কই? আমরা তারা তো রাস্তা করবে, আমরা গরিব যামু কই? কার বাড়ি যামু? কারে খাওয়ান দিব আমরা? আমরা শ্রমিক, ডেলি দিন মজুরি, হ্যাঁ, ডেলি রুজি, ডেলি খাওয়া লাগে, না খাইলে আমরা চুলা বিলে কমা। আমরা কই যাবো? যেটা টাকা দিয়ে আমরা কি করবো? আমরা তো জায়গা বাড়ি না পাই, 1 কোটি টাকা কিনতে হলে 15 লাখ টাকা। আমরা পারুম? আমরা ক্ষমতা নাই। কেন আমরা 50 বছর ধরে বাস করি আমরা। আমরা কই? আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা এই দূরে অনুরোধ, আমরা তোমার জায়গা চাই। আমরা গরিব, কই যাবো? আমরা না হাজার হাজার পরিবার, কই যাবো? কার বাড়ি যাবো? কে জায়গা দিব? 5000 টাকা ঘর ভাড়া, কই তো 1500 টাকা, 2000, 5000 টাকা ঘর ভাড়া, 10 টাকা ইউনিট পরে কারেন্টের বিল। তাহলে আমরা কি করে চলুম কোন? আমরা টমটম চালাই, রুজি নেই মানে। আমরা যে হুমকি দিছে, কইছে 14 লাখ ঘর ভাঙতে হইব, কালকে তো ঘর ভাঙা শুরু করছে। কই যাবো কোন? আমরা কই যাবো?